কোনো শহরের বর্তমান জনসংখ্যা 4410, প্রতি বছর 5% হারে বৃদ্ধি পেলে 2 বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? এই অঙ্কটা অনেকভাবে করা যায়। তা আমরা এখানে ধরে নিচ্ছি 2 বছর পূর্বে আমরা জনসংখ্যাটা ধরে নিচ্ছি, ধরি। তাহলে এখান থেকে আমরা চক্রবৃদ্ধি সুদের সূত্র কি লিখতে পারি? 1 plus R by 100 square equal to P into 1 plus R এর ভ্যালু হচ্ছে 5 by 100 square equal to 4410। Okay, তো এখান থেকে ভ্যালুটা কী পাবো? P into 1 plus 1 by 20, কারণ 5 আর 100 কেটে গেলে হচ্ছে 20 থাকছে এখানে, স্কোয়ার ইকুয়াল টু 4410। তাহলে P into 21 by 20 square, এখানে লসাগু করে দেওয়া আছে, তাহলে 4410 বা P into 441 by 400 equal to 4410। 441 আর 4410 কাটলে 10, এবার ক্রস মাল্টিপ্লিকেশন করে দিচ্ছি, তাহলে পি ইকুয়াল টু 4000। তাহলে আমরা পেয়ে গেলাম ভ্যালু কত? 2 বছর আগে আছে জনসংখ্যা ছিল 4000।